হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি আমার দুই কন্যাকে নিয়ে গাজীপুর এসেছি একটা বিয়ের অনুষ্ঠানে। তো প্রথমে ভেবেছিলাম মেয়েরা একা যাবে, আমি যাব না, তাই আর রেডি হইনি। আর পরে মন স্থির করলাম মেয়েরা একা যাবে, আমিও সাথে যাই। তাই রেডি হয়ে প্রথমে চলে এলাম ফাতেমাদের বাসায়।
ফটো সেশন চলতেছে, রাহা আসো। ও মা, এই পোস্ট তো জামাই বোর।
ও নিজে সাইজাচ্ছে বউ, এখন সাজতেছে আমার জামাই। এমনি একটা জামাইও সাজছে, বউও সাজছে। আরেকটু সাইডে আসো। ঝন্টু আমাকে কপি করে পোস্ট দিতেছে, কিছু বলো।
সরাসরি কমিউনিটি সেন্টারে না যেয়ে আমরা গিয়েছিলাম প্রথমে ফাতেমাদের বাসায়, তারপরে সবাই একসাথে চলে এলাম এই কমিউনিটি সেন্টারে। এটা হচ্ছে গাজীপুর মাঝিরখোলায়। এর আগে অনেকবার এই কমিউনিটি সেন্টারে আসা হয়েছে, তো আজকে এসেছি ফাতেমার বিয়ে উপলক্ষে।
ফটো সেশন চলতেছে, রাহা রিদিকে ছবি তুলে দিচ্ছে, আবার রিদি দিচ্ছে রাহাকে। এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে ওদের শাড়ি পরা আজকে একদম 12টা বেজে গেছে।
এই কমিউনিটি সেন্টারটার নাম হচ্ছে সোনার তরী। এটা অনেক বড়, এখানে একসাথে দুইটা পার্টি হচ্ছে আজকে, দুটোই বিয়ের অনুষ্ঠান। তবে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমার কন্যারা ঠিকমতো ছবি তুলতে পারছে না। বাইরে অনেক সুন্দর একটা পরিবেশ, কিন্তু তারা দেখতে পারছে না।
আজকে অবশ্য আমার ক্যামেরাম্যান নাই, সবসময় আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে দেয়। আজকে নিজে নিজেই আমি ভিডিও ধারণ করতেছি আর অনেক মিস করতেছি আপনাদের ভাইয়াকে, কারণ উনি থাকলে আমার কখনো এই ভিডিও করার প্যারা নিতে হয় না। তো ওনাকে ছাড়া আজকে একা একাই ভিডিও করতেছি। এখানে অসম্ভব সুন্দর একটা ফোয়ারা আছে, যদিও বৃষ্টি পড়তেছে, উপর থেকে বৃষ্টি, নিচে ফোয়ারা, ঘাসের মধ্যে পানি, শাড়ি ভিজে যাইতেছে, তারপরে অসম্ভব ভালো লাগতেছে। আগে অবশ্য এই জায়গাটার মধ্যে একটা ছোট্ট পার্কের মতো ছিল, যে এই বাচ্চারা দেখা গেছে খেলাধুলা করতে পারতো। এখন আর এটা নাই, চেঞ্জ হইছে। আসলে আগের মতো সবকিছুই থাকে না, সবই চেঞ্জ হয়ে যায়, এটাও চেঞ্জ হইছে।
এই সোনারতরী কমিউনিটি সেন্টারের ভিতরে একটা পুকুরও আছে। এর আগে যখন আসতাম প্রায় সময় এই পুকুরের ঘাটে বসে বসে আড্ডা দিতাম। আজকে অনেক দিন পরে এসেছি আর কিছু স্মৃতিচারণ করছি।
অসম্ভব ভালো লাগছে, তবে আপনাদের ভাইয়াকে অনেক অনেক মিস করছি।
এত বেশি বৃষ্টি হচ্ছে যে বাইরে আর ঘোরাফেরা করতে পারছি না, এমনিতেই শাড়ি ভিজে গেছে। এখন সবার সাথে বসে আছি। যেহেতু এটা রাহার ফ্রেন্ডের বিয়ে, তাই এখানে রাহার ফ্রেন্ড সার্কেলরাই বেশি। তো সবাই মিলে বসে থেকে এখন চলে এলাম ভোজন করতে। আমি, রাহা, রিদি আর রাহার কয়েকজন বান্ধবী ছিল, সবাই আমরা এক টেবিলে খেতে বসলাম। তো এত বৃষ্টি অথচ ভিতরে গরম, গরম কিন্তু কম না। তো গাজীপুর যে এসেছি, আসার পর থেকেই এই বৃষ্টি, প্রত্যেকটা দিন এরকম বৃষ্টিতে ভিজে ভিজেই আমাদেরকে এই বিয়েটা অ্যাটেন্ড করতে হয়েছিল। কন্যারা তো সচরাচর সবসময় শাড়ি পরে না, আজকে শাড়ি পরেছে শখ করে, আর বৃষ্টি।
আপু যাও।
এই সে বোর চেহারা হাত, মেহেদি হাত
বউয়ের হাত দেখা, সরি চেহারা দেখা যাবে না।
কখনোই না।
না। Hello Raha, hello, hi this তাকে, এই হাই দে। হ্যালো আপু।
ভোজন পর্ব শেষ করে সবাই মিলে একটু ক্যামেরাবন্দি হলাম। যদিও ফাতেমা পর্দা করে, সে সচরাচর এভাবে ছবি তোলে না, তারপরও সবাই মিলে একই ফ্রেমে বন্দি হলাম। তারপরে আমার যেটা করণীয়, কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে পান খাওয়া, যেটা না খেলে আমার কিনা অনুষ্ঠান সম্পূর্ণই হয় না।
বিয়ে বাড়ি আসলে যদি পান না খাই তাহলে আমার সম্পূর্ণ হয় না অনুষ্ঠান। পান খাওয়ার পর্ব দিয়েই আমার সব প্রোগ্রামে শেষ হয়। এর আগে একটা খাইছি, আর একটা খাইতেছি। খাবা?
হুম।